মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
গানের চিত্রনায়ের মধ্য দিয়ে শুরু হলো উত্তম আকাশ পরিচালনায় ami neta hobo সিনেমার শুটিং। আজ সোমবার সকাল থেকে রাজধানীর আফতাবনগরে ছবিটির শুটিং শুরু হয়েছে। সোমবার সকালে ওমর সানি ও মৌসুমী শুটিংয়ে অংশ নেয়। তবে বিকেলে ও আগামীকাল থেকে শুটিংয়ে অংশ নিচ্ছেন সকলের প্রিয় নায়ক শাকিব খান। এ তথ্য শাকিব খান নিজেই জানিয়েছেন। এর আগে ছবিটির নির্মাতা উত্তম আকাশ জানান, ছবিটির প্রধান দুটি চরিত্রে অভিনয় করবেন শাকিব খান ও বিদ্যা সিনহা মিম। শাকিব খান গতকাল Kolkata থেকে দেশে ফিরেছেন। তবে শুটিংয়ে সোমবার অংশ নেবেন কিনা এ ব্যাপারে নিশ্চিত করে বলতে পারছেন না এই নির্মাতা। তবে শাকিব খান বলেন, পরিচালক আমাকে যখনই ডাকবেন আমি তখনই উপস্থিত হয়ে যাব। আমি তো শুটিংয়ের জন্য প্রস্তুতি আছি। আজ শুটিংয়ে অংশ নেওয়ার কথা রয়েছে, তবে শুনলাম আজ মৌসুমী ও ওমর সানির শুটিং চলছে। আজ শুটিংয়ে অংশ নেওয়ার কথা রয়েছে, তবে শুনলাম এমন কথা বললেন সকলের প্রিয় নায়ক শাকিব খান। তিনি অপেক্ষায় আছেন, কালকেও তার শুটিং হতে পারে, শিডিউল দেওয়া রয়েছে। এছাড়া যখনই তাকে ডাকা হবে পরিচালক, তখনই তিনি প্রস্তুত হবেন। আমি নেতা হব ছবিটি প্রযোজনা করেছেন শাপলা মিডিয়া। একই প্রযোজনা প্রতিষ্ঠান আমি নেতা হব ছাড়াও তিনটি ছবি নির্মাণের ঘোষণা দেন। ছবিগুলো হলো উত্তম আকাশ পরিচালনায় স্বপ্নের বিদেশ, কাজী হায়াতের পরিচালনায় আমার স্বপ্ন আমার দেশ ও বাংলার বন্ধু। দর্শক, এরপর একের পর এক ছবি আসবে, কিন্তু আগামী ছবিগুলোতে নায়ক বা নায়িকা কে হবে সেটা এখনো নিশ্চিত নয়। শাকিব খান এখন নতুন ছবির জন্য একদম রেডি। দর্শক, কেমন হবে ছবিটি আমি নেতা হব? দর্শক, এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটি আমাদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। বিনোদন জগৎ সব ধরনের খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।